আমি যাচ্ছি জাঙালে ঘাস তুলতে। জাঙাল মানে হলো দুটো জলা জমির মাঝখানে যে জমিটা আছে, দুটো জমি জলা জমি, তার মাঝখান দিয়ে একটা উঁচু জমি আছে আল করার মতো। এটা হচ্ছে জাঙাল। এখান দিয়ে হাঁটছি। এরপরে এখানে এই জলাগুলোতে ধান চাষ হবে। তাই দেখতে পাচ্ছেন, ধান গাছ তো দেখিয়েছিলাম, ছোট ছোট। যাচ্ছি। জাঙালে কোপানো হচ্ছে, কুপিয়ে দানা দেওয়া হবে, ভাটি দেওয়া হয়েছে। যে গাছ তোলা হচ্ছে, এটা পুরো পরিষ্কার হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।